একবার এক ছেলে তার বাবাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বাবা, জীবনের মূল্য কত? এই কথা শোনার পর বাবা কোনো কিছু না বলে ঘরে গিয়ে একটি ছোট পাথরের টুকরা নিয়ে এসে সেই ছেলেটির হাতে দিয়ে বলে যে, তুমি এই পাথরের টুকরোটি নিয়ে একটি মার্কেটের সামনে যাও এবং গিয়ে কেউ যদি তোমার কে এই পাথরের মূল্য জিজ্ঞাসা করে তাহলে তুমি অবশ্যই মুখে কিছু না বলে শুধু হাতের দুটি আঙ্গুল দেখিয়ে দিবে। একথা শোনার পর ছেলেটি বাবার নির্দেশনা মতো পাথরটি নিয়ে একটি মার্কেটের সামনে যায় এবং মার্কেটের সামনে যাওয়ার পর কিছুক্ষণ বসে থাকে এবং বসে থাকার পর এক মাঝবয়স্ক মহিলা ছেলেটির পাশে এসে বসে পাথরটির মূল্য জিজ্ঞাসা করে। তখন ছেলেটি বাবার নির্দেশনা মতো কোনো মুখে কিছু না বলে শুধুমাত্র হাতের দুটি আঙ্গুল দেখিয়ে দেয়। এরপরে সেই মহিলাটি বলে ফেলে, ও, এর মূল্য দুইশো টাকা, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দুইশো টাকাই দিব। এই কথা শোনার পর ছেলেটি সেখান থেকে তার বাবার কাছে চলে আসে। এসে বাবাকে বলে যে, বাবা জানো, এই পাথরটির দাম একটা মহিলা দুইশো টাকা বলেছে। এই কথা শোনার পর বাবা আবারও বলল যে, এবারে তুমি এই পাথরটি নিয়ে একটি জাদুঘরে যাও, সেখানে গিয়ে যদি কেউ জিজ্ঞাসা করে এবারও কিন্তু তুমি আগের মতোই মুখে কোনো কিছু না বলে শুধু হাতের দুটো আঙ্গুল দেখিয়ে দিবে। এই কথা শোনার পর ছেলেটি আবারও একটি জাদুঘরের সামনে যায় এবং গিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর একটি লোক সেই পাথরটি দেখতে পেয়ে ছেলেটিকে জিজ্ঞাসা করে, এই পাথরটির মূল্য কত? তখন সেই লোকটি কাছে কোনো কিছু না বলে আবারও হাতের দুটো আঙ্গুল দেখিয়ে দেয়। তখন লোকটি বলে, ও আচ্ছা আচ্ছা, এর দাম বিশ হাজার টাকা, ঠিক আছে, আমি তোমাকে বিশ হাজার টাকাই দিব। এই কথা শোনার পর ছেলেটি ওখান থেকে তড়িঘড়ি করে আবারও বাড়িতে চলে আসে এবং বাবাকে বলে, বাবা, এবার একটা লোক না বিশ হাজার টাকা বলেছে এই পাথরের দাম। এরপর বাবা আবারও একটু মুচকি হাসি দিয়ে বলল যে, এবার তোমাকে শেষবারের মতো আরও একটি জায়গায় পাঠাবো, যেখানে গিয়েই তুমি আসলে বুঝতে পারবে জীবনের মূল্য কতটুকু। তখন ছেলেটিকে আবারও নির্দেশনা দেয় যে, পূর্বের ন্যায় আবারও মুখে কিছু না বলে তুমি একটি মূল্যবান পাথরের দোকানে যাও এবং মুখে কিছু না বলে শুধু হাতের দুটো আঙ্গুল দেখিয়ে দিবে। এরপরে বাবার নির্দেশনা মতো ছেলে আবারও একটি দামি পাথরের দোকানের সামনে যায় এবং যাওয়ার পর কিছুক্ষণ পরেই সেই দামি পাথরের দোকানের পিছনে থাকা এক ব্যক্তি সেই ছেলেটির হাতে থেকে পাথরটি নিয়ে বলে, হ্যাঁ হ্যাঁ, এটাই তো এটাই তো সেই পাথর, যে পাথরকে আমি সারা জীবন খুঁজে আসছি। তখন সেই লোকটি বলে, তুমি এই পাথরের মূল্য কত চাচ্ছ? তখন ছেলেটি মুখে কিছু না বলে আবারও হাতের দুটো আঙ্গুল দেখিয়ে দেয়। তখন লোকটি বলে, ও, এর দাম দুই লক্ষ টাকা, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দুই লক্ষ টাকাই দিব। এই কথা শোনার পর ছেলেটি অনেক ভীত সাব্যস্ত এবং তড়িঘড়ি অবস্থায় আবারও বাড়িতে ফিরে আসে। তার বাবাকে বলে, বাবা বাবা জানো, ওই লোকটি মানে পাথরের দোকানে থাকা পাশে থাকা এক লোকটি এই পাথরটির দাম দুই লক্ষ টাকা বলেছে। এখান থেকে আমরা কি শিখতে পারলাম? এখান থেকে শিক্ষণীয় বিষয় এই যে আমি বা আমরা আমাদেরকে যেমন মানুষের কাছে এবং যেমন স্থানে তুলে ধরব, ঠিক আমাদের মূল্য ততটুকুই প্রকাশ পাবে।